Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে হচ্ছে ফ্রাইডে, সকালবেলা আর সাড়ে আটটার মতন বাজে। আর সকালবেলা উঠে ব্রাশ করছি, আর বাইরে দেখো অনেক রোদ উঠেছে আজকে এত দিন পর। ইউটিউবে একটা সুন্দর রেসিপি দেখেছিলাম, তো সেটাই ভাবলাম করা যাক। তো মাকে বললাম। প্রথমে সুজিকে ভিজিয়ে রাখা হয়েছে কর্নফ্লাওয়ার দিয়ে, একদম ঠিক করে আর কি, জল বেশি দেয়া যাবে না। তারপর আলু সেদ্ধ করে তুলে নিচ্ছে মা, আর ওদিকে পেঁয়াজ ভাজছে। ইউটিউব দেখে দেখে নতুন নতুন রেসিপি ট্রাই করতে আমার ভালোই লাগে। তো এখানে আলু ভর্তা করা হচ্ছে। আলু ভর্তা করে তার মধ্যে ম্যাগি মশলা আর মুরগির মাংসের মশলা, লবণ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আর কি মেখে তারপর পেঁয়াজের মধ্যে ছেড়ে দেওয়া হবে। হালকা করে একটু ভেজে তুলে তারপর মানে রেসিপিটা তৈরি করা হবে। তো চলো দেখতে থাকো। তো এবার এরম একটা টিফিন বাটির মধ্যে তেল দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, কারণ নিচে আবার লেগে না থাকে, তাই জন্যে আমরা কেক যেরমভাবে তৈরি করি ঠিক সেরমভাবেই। তো তেলটা ভালো করে মেখে তার মধ্যে সুজির একটা লেয়ার দিয়ে, তার উপর আলুর লেয়ার দিয়ে, তার উপর আবার সুজির লেয়ার দিতে হবে। তারপর এরম রেখে দিতে হবে ঢেকে অনেকক্ষণ, পঁচিশ মিনিটের মতন রাখলেই হয়ে যাবে। তো হয়ে গেল রেডি। দেখো অনেক সুন্দর হয়েছে দেখতে, পুরো একটা কেকের মতন।
দারুণ হয়েছিল, তোমরা কিন্তু বাসায় ট্রাই করে দেখতেই পারো। এর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা যেত, কিন্তু তাড়াহুড়ো করে করা হয়েছে তাই জন্যে আর বেশি কিছু অ্যাড করা হয়নি। তো তোমরা চাইলে ডিমও অ্যাড করতে পারো বা চিকেন। তো এটা একটু ঝাল ঝাল আর কি, কেকের মতো না, তো খেতে ভালোই লাগছিল। তো এখন দুপুরবেলা স্নান টান করে চলে এসেছি। তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে বিকেলবেলা একটুখানি বেরোবো আমরা ঘুরতে। আমার বোন আসলে বলছিল অনেক দিন ধরেই, বিয়ের আগেও আমরা আমি কোথাও গেলে আমার বান্ধবীদের সাথে আমি আমার বোনকেও নিয়ে যেতাম। তো ও বলছিল ঘুরতে যাওয়ার জন্য আমি আসার পর। তো এক এক করে সব রেসিপি তো তোমাদের দেখিয়ে দিলাম কি কি খেয়েছি আমরা। আর এখন বেরিয়ে পড়েছি, এখন অনেকটা সময় পর বেরিয়েছি, চারটে সাড়ে চারটের মতন বাজে। আমাদের রেডি হতে হতে যতক্ষণ টাইম লেগেছে আর কি। ইচ্ছে ছিল একটা get ready with me share করার জন্য, কিন্তু সেটা আর হয়নি। এত তাড়াহুড়া করে রেডি হয়েছি আর কি, কারণ এক তো মেয়েকে নিয়ে বুঝতেই পারছো। তো আমি নীল কালারের শাড়িটা পরেছি আর রেডি হয়ে আমি নিজে রেডি হয়ে আমার বোনকেও রেডি করে দিয়েছি, একটু সাজিয়ে দিয়েছি আর কি। তো বেরিয়ে তারপর মনে পড়লো যে না, আমরা তো ভিডিওটা স্টার্ট করিনি। তো প্রথমে এখানে এসেছিলাম, এটা হচ্ছে সাগর দিঘির পাড়। তো এখানে কেউ থাকলে চিনতে পারবে। তো এটা নতুন হয়েছে এই ব্রিজটা, একদম নতুন না, আমার বাসায় আসা যাওয়ার পথে দেখি আমি, কিন্তু একদিনও আসিনি এখানে। আর এখানে ভাবছিলাম ফটোশ্যুট আমরা করব, আমরা আসলে কিছু পিকচার তোলার জন্য এসেছিলাম, কিন্তু এখানে প্লেসটা ভালো লাগেনি, তাই জন্যে এখান থেকেই হেঁটে আর একটু দূরে আমরা আরেকটা প্লেসে যাই। ওই প্লেসটাও অনেক সুন্দর। তো চলো সারাদিন কি কি করি না করি সেটা দেখতে থাকো তোমরা। আর এই ভাইটা অনেক ভালো ছবি তুলে, তো আজকে ফার্স্ট টাইম ওর সাথে আমরা মানে ছবি তুলছি আর কি। তো অনেক ভালোই ছবি তুলেছিল আমাদের তিনজনের। আর অনেকদিন পর আবার তিন মূর্তি একসাথে বেরিয়েছি।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা
আর দেখো এই প্লেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্লেস।
যায় তো কখন এসে।
তো এখানে এসে অনেক দারুণ দারুণ পিকচার তুলেছি আমরা।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি
তো পিকচার তোলার পর আমরা বিকেল হয়ে গিয়েছিল আর আমরা চলে এসেছি একটা ফুচকা টঙে। তো এখানে ফুচকা খেলাম আমরা সবাই।
সৈয়া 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 সৈয়া।
তো খাওয়া দাওয়া করার পর আমরা তিনজনে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সন্ধে হয়ে গেছে আর এদিকটায় কারেন্টটাও অফ ছিল। আমরা যেখানে মানে ফুচকা খেয়েছি ওখানটায় কারেন্ট অফ ছিল, বসতে পারছিলাম না, এত গরম লাগছিল। আর চারদিকে কিন্তু কারেন্ট আছে। তো তাড়াতাড়ি করে ফুচকা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি বাসার দিকে। আর আমার মনটা কিন্তু বাসার দিকে ছিল, কারণ আমার মেয়ে বাসায়, ওকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম।
আমি আমিতে ভাসিনি কোনো
তো মা তো ছিল, তারপরও আগে স্বাধীনভাবে যেরকম বাইরে বেরোলে কোনো টেনশন থাকতো না, এখন কিন্তু মেয়ের টেনশন থাকে।
আমি আমিতে ভাসিনি কোনো
মেয়েকে ছেড়ে কোথাও যেতে একদম ইচ্ছে করে না।
তুমি তোমার দু চোখে সেই
বাড়িতে এসে রাতের ডিনার বানাতে বসলাম আমরা। আমি বানিয়েছি ডিমের ঝোল, একটু হালকা, বেশি ঝোল ঝোল না।
আজও আমার
তারপর মা বানিয়েছে হচ্ছে পোলাও।
সুর আঁকা
তো চলো রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি। সবাই তো জানোই সিম্পলভাবে কীভাবে রান্না করতে হয় ডিমের ঝোল, তারপরও আমি করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। বাটা মশলা দিলে তরকারিটা অনেক অনেক ভালো লাগে খেতে। এখানে বাটা মশলা দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন বাটা মা বেটে রেখেছিল ফ্রিজে। তো এই দেখো আমার মেয়ে কি করছে, ফোন নিয়ে টানাটানি করছে। ও কার্টুন থেকে কার্টুনের যে অ্যাডটা হয় ওটা দেখতে বেশি পছন্দ। তো দেখি এদিকে আমার তরকারির কি অবস্থা হয়ে গেছে প্রায়। এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। না, ঝোলটা একটুখানি আর একটু শুকোবে। এই যে হয়ে গেছে, দারুণ হয়েছিল খেতে। আর এদিকে পোলাওটা রান্না করছে মা বিরিয়ানির মশলা দিয়ে। চালটা ভালো করে ভাজতে হবে, তাহলেই মানে ঘ্রাণটা সুন্দর বেরোয়। সব মশলা দিয়ে যা যা দিতে হয় আর কি পোলাওয়ের মধ্যে, দারচিনি, শুকনো লঙ্কা, তারপর বাটা মশলা, আদা, সব কিছু আর কি। তারপর জল দিয়ে দিয়েছে পরিমাণ মতো। এবার দেখো হয়ে গেছে। তো আমরা খেতে বসে পড়েছি।
আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, ওকে মশারিটা টানিয়ে দিয়েছি, এত মশা না হলে ওকে মশায় <laughs> খেয়ে নেবে। তো চলো খাওয়া দাওয়া করে আমরাও ঘুমিয়ে পড়বো। Tata, good night.